অনলাইনে এগুলা গুয়াহাটিতে গিয়া mizoram যাওয়াত আসলো। তো ভাগাবাজার ইলিয়াস আলী স্কুলের সামনে আইয়া ড্রাইভার যখন রেস্ট লোয়াত আসিল, সেই সময় হঠাৎ করিয়া পথচারী মানুষে দেখেন এই গাড়িতে আগুন জ্বলের।
জাতীয় সড়কের পাশে দা'উদা'উ করে জ্বলল একটি গাড়ি, পুড়ে ছাই কুরিয়ার ভ্যানের সত্তর শতাংশ সামগ্রী। Silchar থেকে আইজল জাতীয় সড়কের ভাগা বাজারের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেল একটি কুরিয়ার কন্টেইনার ভ্যান। গুয়াহাটি থেকে mizoram এর আইজলগামী গাড়িটিতে আগুন লাগে গভীর রাতে। চালক ঘুমিয়ে থাকায় আগুন দেরিতে নজরে আসে। পথচারীর সতর্কতায় চালক বেরিয়ে এসে সাহায্য চান। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ভ্যানের ভেতরে প্রায় সত্তর শতাংশ মূল্যবান কুরিয়ার সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে ইলেকট্রনিক আইটেম বা ব্যাটারি থেকেই আগুনের উৎস বলে অনুমান। তবে কন্টেনার তালাবন্ধ থাকা সত্ত্বেও আগুন লাগা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, daily Barak.
হয়েছে
ঘটনাটো আপোনাৰ ধৰা মই ৰাতিপুৱা চাৰে তিনিটা বজাত ইয়াতে আহিছোঁ, ঠিক আছে, অঁ, ৰাতি চাৰে তিনিটা সেইটো ৰাতি গাড়ী চলাইছোঁ।
রাতি সাড়ে তিনটায়।
তাৰপিছত আপোনাৰ আহি এনেতে ঘুমাইছোঁ, অলপ টোপনি লাগছে কাৰণে ঘুমাইছোঁ। তাৰপিছত মানুহ এটা আহি নামাজ চামাজ পঢ়ি, ফজৰ নামাজ পঢ়ি মানুহ এটা আহি মোক মাত দিছে যে তোমাৰ গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে। মই ক'লো হয় নেকি?
আচ্ছা।
পাছত মই উঠি এনে চালোঁ, তাৰপিছত গাড়ীৰ পৰা ধোঁৱা ওলাই আছে। তাৰপিছত আমাৰ মেনেজাৰক ফোন কৰিলোঁ, ইয়াতে কি কয় ডিজিটেল লক মাৰা থাকে আমাৰ, ফোন কৰি খুলিব লাগে লকটো। তাৰপিছত খুলি এনে চালোঁ যে এনেকুৱা ভিতৰত জুই লাগছে। এতিয়া কেনেকৈ লাগছে, কি হৈছে, এতিয়া ভিতৰততো আৰু গম নাপাওঁ আৰু ময়ো ক'ব নোৱাৰোঁ।
আচ্ছা, গাড়ির লোডটা কই থেকে হয়েছে?
লোডটা হৈছে তোমাৰ গুৱাহাটী থেকে লোড হৈছে, যাব আইজল।
গুয়াহাটি থেকে লোড হয়েছে, আইজল যাব। আচ্ছা, তো ঠিক আছে। তো দেখতে পারা এই ভাই আসলো চালক এবং তানে পথচারী যারা আসলো, যারা নমাজ পড়িয়া রাস্তা দিকে যাওয়াত আসলো ভোরবেলায়, তো হঠাৎ করিয়া তানে কইছে যে তোমার গাড়িতে আগুন জ্বলের, ধুমা ওড়ের। তারপরে তাইন ফোন করছেন কোন জায়গায়, ফোন করিয়া লক খুলছে গাড়ির, খুলিয়া দেখে যে গাড়িতে তো আগুন জ্বলে গেছে। তো আপনারা দেখতে পারা বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখানে অনেক মানুষও আছে, দেখার লাগি আইছে অনেক মানুষ। আর আরও আমি আপনারা দেখাইলাম সেই জায়গাতে গিয়া যে জায়গায় ক্ষতিগ্রস্ত জিনিসগুলো রাখা আছে সেই জিনিসগুলো আপনারা দেখাইলাম। তো সবগুলা অনলাইনের মাল, অনলাইনে এগুলা গুয়াহাটিতে গিয়া mizoram যাওয়াত আসলো। তো ভাগাবাজার ইলিয়াস আলী স্কুলের সামনে আইয়া ড্রাইভার যখন রেস্ট লোয়াত আসিল, সেই সময় হঠাৎ করিয়া পথচারী মানুষে দেখেন এই গাড়িতে আগুন জ্বলের। তো আমি গাড়ির নাম্বারটাও আপনারা দেখাই দিলাম, এটা গুয়াহাটি থেকে লোড হয়ে আইছে mizoram যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির নাম্বার হইল A S two five F C four double six one. তো এই নাম্বারে গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়ির সাইডটাও আমি আপনারা দেখাই যে আগুনে জ্বলার পরে গাড়ির সাইডটা কি হয়েছে, আপনারা দেখুন পুরা জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে।